22শে মার্চ অর্থাৎ আগামীকাল থেকে পর্দা উঠছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল। আসন্ন এই আসরে বাংলাদেশ থেকে কোনো ক্রিকেটার দল পাননি। তবে নিলামে কোনো বাংলাদেশি দল না পেলেও সম্প্রতি তাসকিন আহমেদের সঙ্গে যোগাযোগ করেছে লখনউ সুপার জায়ান্টস। তবে তাসকিনকে সরাসরি খেলার প্রস্তাব দেয়নি দলটি। তাদের স্কোয়াডের একাধিক পেসার চোটে পড়েছেন, তাই সেই পেসারদের পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। যদি শেষ পর্যন্ত ব্যাকআপ পেসার প্রয়োজন হয়, তাহলে তাসকিনকে দলে ভেড়াতে পারে এই ফ্র্যাঞ্চাইজি। আজ শুক্রবার এক ইফতার অনুষ্ঠানে অংশ নেওয়ার পর গণমাধ্যমকে তাসকিন বলেছেন, লখনউ যোগাযোগ করেছে আমি খেলতে পারবো কিনা। যদি তাদের রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, তাই তারা হয়তো চিন্তা ভাবনা করছিল, তাই যোগাযোগ করেছে। যদি রিপ্লেসমেন্টে তাদের কল আসে, যদি আমাদের কারোর কল আসে, তবে আশা করি আমরা এবার এনওসি পাব। এর আগেও একাধিকবার আইপিএল ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হলেও তাকে এনওসি দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে এবার যদি সেই সুযোগ আসে, তাহলে বিসিবি থেকে এনওসি পেতে সমস্যা হবে না বলে মনে করছেন তাসকিন। এ প্রসঙ্গে তাসকিন বলেছেন, প্রথমত তাদের তো রিপ্লেসমেন্টের প্রয়োজন হতে হবে। যদি প্রয়োজন হয়, তখন যদি আল্লাহর রহমতে ফিট থাকি, তখন এনওসি চাওয়ার ব্যাপার আসবে। আর এনওসি নিয়ে কথা হয়েছে বোর্ডের সাথে, যদি আমরা কেউ দল পাই, সেক্ষেত্রে এই বছরে এনওসিতে সমস্যা হওয়ার কথা না। ধন্যবাদ।